যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে তার সব সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ, এবং খেলাফতের দায়িত্ব দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়াতে। এবং এটা যেন মানুষের মজ্জাগত হয়ে যায়, প্র্যাকটিস হয়ে যায়, এই জন্য লক্ষাধিক পয়গম্বর পাঠিয়েছেন একই মিশন নিয়ে। এটা আমাদের বিশ্বাসের অংশ, ইমানের অংশ। প্রত্যেকটি নবীর দাওয়াত ছিল খুব সংক্ষেপ কথা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। এই কওমের লোক সকল, ভাই সকল, তোমরা আল্লাহর আনুগত্য করো, গোলামি করো, গায়রুল্লাহর আনুগত্য করো না, দাসত্ব করো না। দাসত্ব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কারণ তিনি আমাদের স্রষ্টা, আমরা তার গোলাম, আমরা তার গোলাম বান্দা। আব্দু ওয়া রাসূল, আল্লাহ রসুল কিন্তু আব্দ এবং রসুল, আল্লাহর গোলাম এবং আল্লাহর রসুল। তো সুতরাং নবী যদি আল্লাহর গোলাম আর রসুল হয়, তো আমরা তো এমনি গোলাম। তো সুতরাং সেই বিবেচনায় লক্ষাধিক পয়গম্বর দুনিয়াতে আসলেন, যেই মিশনে, যেই দায়িত্ব নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। তাদের ইন্তেকালের পর কি দায় দায়িত্ব শেষ হয়ে যায়? শেষ হয়ে যায় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের ধারাকে এখানে শেষ করে দিয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, শেষ পয়গম্বর, শ্রেষ্ঠ নবী। তার উপরে নাজিলকৃত কিতাব আল কিতাব, আল কোরআন, শ্রেষ্ঠ কিতাব। এবং আল্লাহর পক্ষ থেকে কমপ্লিশন করা হয়েছে, কমপ্লিট, পূর্ণাঙ্গ করা হয়েছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ বিদায় হজের সময় আয়াত নাজিল হয়েছে, সূরা মায়েদার আয়াত। আজিকার দিনে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদেরকে আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদেরকে পরিপূর্ণ করে দিলাম দিনকে, নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম, দিনকে পরিপূর্ণ দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করলাম ইসলামকে। তাহলে আল্লাহর পক্ষ থেকে যদি জীবন ব্যবস্থা থাকে, কোন মুসলিমের পক্ষে অন্য কোন জীবন ব্যবস্থা অনুসরণ কি জায়েজ হতে পারে? হবে না। স্পষ্ট এটা শিরক এবং হারাম। দুনিয়ার পরে জীবন আছে আমাদের, এটা বিশ্বাস করি মুসলিম হিসাবে, সেই দুনিয়ার জীবনটাই হচ্ছে আমাদের আসল জীবন। এখানে মনে করেন শিশুকাল থেকে শুরু করে সর্বোচ্চ এখন মানুষ হায়াত পায় 100 বছর, 100 কম পায়। ধরে নিলাম একজন 120 বছর হায়াত পাইল, তারপর তো মরতে হবে। এরপরের জীবনটা শুরু হবে আখেরাতের জিন্দেগি।
এই আখেরাতের জিন্দেগির হিসাবটা শুরু হবে আখেরাত কায়েম হওয়ার পরে, শেষ বিচার দিনে ফায়সালার পরে। ভালো আর মন্দ ফায়সালা হয়ে যাবে। সেই দিন প্রতিটি কাজের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নেবেন। এইটাই যথেষ্ট তোমার হিসাবের জন্য। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। হিসাব আর কি করবা, দেখো এটার মধ্যে সব লেখা আছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি চুল চুল চেরা করে বিশ্লেষণ করে হিসাব নেব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূক্ষ্মাতি সূক্ষ্ম যদি ভালো কাজ করো তা উপস্থাপিত হবে, সূক্ষ্মাতি সূক্ষ্ম খারাপ কাজ করলেও উপস্থাপিত হবে। সেই দিনের চূড়ান্ত ফয়সালা আসল ফয়সালা। একদল যাবে জান্নাতি, আর একদল জাহান্নামী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতের জন্য কবুল করুন। কারণ যদি সেই দিন ব্যর্থ হয়ে যায়, সেই দিন যদি ফেলিউর হয়, সারা জিন্দিগির ভোগান্তি। ওই দিন শুরু আছে, শেষ নাই। এখান তো শুরু আছে, শেষ আছে। মৃত্যুই হলো শেষ, কিন্তু এখানে আর শেষ নাই। সারা সারা জিন্দিগি আবাদাল আবাদ এই জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাহান্নাম থেকে হেফাজত করুন। সেটা এত সহজ না, পথটা একটু কঠিন। কারণ আল্লাহ পাক বলছেন, তোমরা কি এমনি মনে করছো বেহেশতে প্রবেশ করবে? আমি পরীক্ষা করে দেখি নাই কে আমার প্রতি ঈমান আনছো আর কে আমার প্রতি জিহাদ করছো। সুতরাং আল্লাহ নিজেই প্রশ্ন রেখেছেন তার প্রতি।